হোগলা পাতা, কলা গাছের শুকনো অংশ, কচুরিপানা ও পাটের আঁশ থেকে তৈরি করা হচ্ছে দৃষ্টিনন্দন পণ্য সামগ্রী। প্লাস্টিক ও পলিথিনের বিরুদ্ধে পরিবেশ সুরক্ষাকে মাথায় রেখে Faridpur এর উদ্যোক্তা স্মৃতি রায় ব্যতিক্রমী কাজ করে সফলতার মুখ দেখেছেন।
আইনজীবী ও একটি গবেষণা প্রতিষ্ঠানে কর্মরত হয়েও স্মৃতি রায় নিজ উদ্যোগে Faridpur এর বদরপুরে প্রধান সড়কের পাশে গ্রামীণ পরিবেশে নারীদের জন্য গড়ে তুলেছেন আরাধ্য craft অ্যান্ড ক্রিয়েশন নামে একটি প্রতিষ্ঠান, যেখানে কাজ করছেন ২০ জন দুস্থ নারী। তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ আরাধ্য এর নাম অনুসারে এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন একান্ত মমতায়। বিভিন্ন সাইজের mat, conical, cylinder, bag, floor mat, পাপোশ, ওয়ালম্যাট সহ ৫০ রকমের পণ্য তৈরি করে আরাধ্য craft অ্যান্ড ক্রিয়েশন। নিজের শিল্পসত্তাকে বাস্তবে মনের মাধুরী মিশিয়ে পণ্যে পরিণত করছেন তিনি। এজন্য অর্ডারও পাচ্ছেন প্রচুর। তার বেশিরভাগ পণ্যই চলে যাচ্ছে দেশের বাইরে, স্থানীয় বাজারেও রয়েছে চাহিদা। তার এ প্রতিষ্ঠানে কাজ করে খুশি নারী শ্রমিকরা। যারা কিছুই করতেন না তারাও কাজ করে চালাচ্ছেন সংসার।
আমরা এখানে কাজ করি, আমাদের টাকা পয়সা দেয়, আমি সেই টাকা দিয়ে পড়াশোনার খরচ চালাই, নিজের খরচ চালাই।
এখানে কাজ করে আমার সংসার চালাইতে পারি, করতে পারি। আমরা বিভিন্ন রকমের জিনিস তৈরি করি, সিলিন্ডার, ম্যাট, তারপরে কনিক্যাল।
এটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব। আমাদের প্রধান কাঁচামাল হচ্ছে পাট এবং হোগলা পাতা।
ইচ্ছাশক্তি ও নিজের উদ্যমকে কাজে লাগিয়ে নিজের পরিবার ও সমাজের জন্য অবদান রাখতে পেরে খুশি স্মৃতি রায়।
তাতে 32টা কান্ট্রিতে আমাদের দেশের এই প্রোডাক্টগুলো যায়। অনেক বড় একটা বিশ্ববাজার মানে তৈরি আমাদের আছে। অনেক মানুষের মুখে হাসি ফোটানোর সুযোগ তৈরি হয়েছে। চাকরি করলে বা ল প্র্যাকটিস করলে একলা ভালো থাকা যায় বা এক দুজনকে নিয়ে ভালো থাকা যায়, কিন্তু এখানে আমি অনেকগুলো মানুষকে নিয়ে ভালো আছি।
মধুখালী নিভৃত পল্লী ভাটিকান্দি গ্রামের মেয়ে স্মৃতি। মায়ের কাছ থেকেই তিনি শিখেছেন এই নান্দনিক শিল্পকর্ম। Desk report, Channel 24।